ভাই আমি একশো টাকা দিয়ে লটারি কাটবো, ছটা দাম লাগবো।
সে একশো টাকা দিয়ে লটারি কাটবে, সে বলতেছে ছয়টা টোকন নিবে, ঠিক আছে? তো ছয়টা দেওয়া যাবে না, পাঁচটা দেওয়া যাবে।
না ভাই, ছটা লাগবো।
না পাঁচটা, ঠিক আছে, পাঁচটা, পাঁচটা বেশি বেশি পাইবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সে একশো টাকা দিয়ে লটারি কাটবে পাঁচটা, দেখি পাঁচটাতে কি কি পায়, আমরা আজকে এটাই দেখবো। তো ভাইয়া প্রথমবার উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, যেটা যেটা পাবা ওইটাই দিব।
বিসমিল্লাহ।
হম, প্রথমবার কিন্তু একটা কিন্তু তুলছেন, ঠিক আছে?
হুম,
ছোট বেলুন পাইছেন প্রথমবার, ছোট বেলুন পাইছেন একশো টাকা দিয়ে লটারি কাটে পাঁচটা, পাঁচটার মধ্যে এই যে একটা, একটা আমি এখানে রাখলাম ছোট বেলুন, ঠিক আছে? তো এই যে এখানে ছোট বেলুন আছে, ছোট বেলুন দিলাম, আরো কিন্তু চারটে বাকি আছে, ঠিক আছে? আরো কিন্তু সে চারটে লটারি পাইবো। তো এই যে একটা কাটছেন, একটা পাইলেন, আরো চার চারটে আরো পাইবেন কয়টা?
আরো চারটে।
চারটে পাইবেন। তো এবারকার উঠান, দেখি কি আছে। তো দেখি এবারকার ভাগ্য কি আছে দেখবো। তো কটন বাট বিশ টাকা দাম একটা, তো দ্বিতীয়টা হইতেছে কটন বাট পাইছো বিশ টাকা দাম, এই যে এখানে রাখলাম। তাহলে কয়টা হইলো? দুটো হইলো, আরো কয়টা পাইবেন?
হুম, তিনটে।
আরো তিনটে পাইবেন। এই যে কটন বাট নেন, আপনার পাঁচটা পথ, পাঁচটাই আপনি নিবেন, ঠিক আছে?
হুম,
আর কয়টা পাইবেন লটারি?
তিনটা।
তিনটা। আচ্ছা, তাহলে এবারটা উঠাও দেখি এবার কি আছে ভাগ্য, উঠাও। তো একশো টাকা দিয়ে লটারি কেটে পাঁচটা টিকিট, তো মানি ব্যাগ একশো টাকা। ভাই এইবার তো আমার লস হয়ে গেছে ভাই, অনেক বিশাল পরিমাণ লস হয়ে গেছে ভাই এইবার ভাই, আমার এমন লস হয়ে গেছে ভাই। তো সে মানি ব্যাগ পাইছে একশো টাকা, এখন তাকে আমি মানি ব্যাগটা দেই। তো এইখানে দেখো অনেক প্রকার লটারি, কিন্তু লটারি কয়টা হয়েছে?
তিনটা।
তিনটে হয়েছে, আরো আর কয়টা পাইবা?
দুটা।
তো সে একশো টাকার মানি ব্যাগ পাইছে। মানি ব্যাগ ভাইয়া ব্ল্যাক কালার নিবে না নেভি কালার নিবেন?
নেবি।
Navy colour. তো এই যে মানি ব্যাগ পাইছে সে একশো টাকা দামের মানি ব্যাগ পাইছে, একশো টাকা দিয়ে লটারি কাটটা, তো একটা ছোট বেলুন পাইছে, আরো দুটো পাইবে। আচ্ছা পরে সেটা দেখাচ্ছি আমি। তো এখন এবারকার হলো তিনটে লটারি কাটছেন, হ্যাঁ ঠিক আছে।
হুম,
তো এটা চতুর্থ নম্বর লটারি, ঠিক আছে? এটা উঠান, এরপর একটা পাইবেন, উঠান দেখি। তো কাকড়া ব্যান বিশ টাকা, তো চতুর্থ নম্বরে এই যে কাকড়া ব্যান পাইছেন বিশ টাকা, এই যে এটা নেন কাকড়া ব্যান বিশ টাকা, ঠিক আছে? আর কয়টা পাইবেন লটারি?
একটা।
একটা। তো দেখি এইবারকার লটারিতে কি পায়, পাঁচটা লটারি। তো দেখি এবারকার সে কি পায় লটারিতে।
হম তো এবারকার হাতের লাইটিং আংটি বিশ টাকা। তো লাইটিং আংটি বিশ টাকা পাইছে এই লটারিতে। তো লাইট আংটি, এই যে লাইট আংটি দেখাই, আর লাইট আংটি কোনগুলো, তো এই যে এটা লাইট আংটি, এটা দাম হইতেছে বিশ টাকা। তো তুমি নাও। হ্যাঁ, তাহলে তুমি পাঁচটা লটারি তোমার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ।
এখন তুমি যে আমার কাছে একশো টাকা দিয়ে পাঁচটা লটারি কাটলা, হ্যাঁ, পাঁচটা লটারিতে তুমি কি কি পাইলা একটু দেখাও তো। প্রথমবার কাটিয়ে কোনটা পাইছো দেখাও।
বেলুন।
হলো প্রথমবার কাটিয়ে পাইছে একটা বেলুন, আর দ্বিতীয়বার কাটিয়ে পাইছে কটন বাট, তৃতীয়বার কাটিয়ে একশো টাকা দামের মানি ব্যাগ, আর চতুর্থবার কাটিয়ে মাথার ব্যান্ড বিশ টাকা, আর আর পঞ্চমবার পাইছে হইতেছে হাত হাতের আংটি বিশ টাকা। তাহলে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু লস, আসলে লটারি হইতেছে ভাগ্য, কতক জায়গায় লাভও করতে হয়, আবার কতক জায়গায় লস লসও করতে হয়। তো এটাই লটারির নিয়ম। তো যাই হোক ভাই, তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।